তো দেখো এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পর তোমাদেরকে দেখাচ্ছি কী কী এনেছি। প্রথমেই পপকর্নটা বেরিয়ে যাচ্ছে, যেহেতু পপকর্ন কিনেছিলাম। তারপরে এই যে চকলেট এনেছি অনেক কটা, আমার ভাইয়ের আর কিরণের তিনজনের জন্যই। এই যে, তো এটা গেল এটা গেল। তারপর কি বেরোচ্ছে দেখি, মানে দুটো তিনটে দোকান ঘুরে ঘুরে আমি বাজার করেছি। আমারও কিছু টুকিটাকি যেহেতু কেনাকাটা ছিল। হ্যাঁ, তোমাদেরকে প্রথমেই দেখাই এই যে রাখিগুলো, তো এই রাখিগুলো কিনেছি। এখানে দেখো দুটো রাখি কিন্তু আলাদা আলাদা, দেখতে পাচ্ছ? প্রথমে আমি দেখিও নি, যখন আমি দেখে নিয়েছিলাম তখন কিন্তু এটা ঠিক ছিল, তারপর যখন কাগজ থেকে বের করে দেখছি তখন দেখছি একটা ড্যামেজ। তো দেখো কেমনভাবে মানুষকে ঠকিয়ে দেয়, কি আর করা যাবে। এই দেখো একটা ছোট্ট মতো আমি রিং নিয়েছি, যেটা আমি পরে থাকবো সবসময়, তার জন্য আমার বেশ ভালো লাগলো এটা প্রজাপতি কালেকশান। আর এই দেখো এটা নিয়েছি, এই দেখো তোমাদেরকে দেখায় মঙ্গলসূত্র। আমি যেন অনেক খুঁজলাম, অনেক অনেক অনেকগুলো, যে দোকানে গিয়েছি যে দোকানে সেই দোকানেই আমি জিজ্ঞাসা করেছি যে মঙ্গলসূত্র আছে কি না। তো এই দেখো এইটা পেলাম, বেশ ভালো লাগলো, তার জন্য এটা নিয়ে নিলাম। সবসময় পরে থাকবো, জানো তো গলাটা না ফাঁকা ফাঁকা লাগছে, আর আমার ফাঁকা ফাঁকা থাকতে একটুকুও ভালো লাগে না। তারপর চলো তোমাদেরকে দেখাই আর কি কি কিনেছি। ও এই একটা নেল পলিশ আছে, চেরি কালারের, এই একটা নেল পলিশ নিয়েছি। এটা হচ্ছে সিঁদুর, লিকুইড সিঁদুর, এই দেখো মেরুন কালারের নিয়েছি। তারপর নিয়েছি এখানে কি আছে, ও ক্লিপ। এই ক্লিপগুলো বেশ ছোটোবেলায় খুব লাগাতাম, তো এখন মনে হলো নিই। তো এই চারটে ক্লিপে দশ টাকা নিয়েছে, ঠিক আছে। তো এটা গেল, রাখলাম। আর কি আছে এখানে, হুম একটা তোমার নিয়েছি লিপস্টিক, যেটা আমার সব থেকে ভীষণ পছন্দের। এই দেখো লিপস্টিক, এই কালারটা না একটু কি বলবো, খুব মেরুন কালারটা নয়, আবার খুব ড্যাব ড্যাবে রেড কালারটাও নয়, একটু চেরি চেরি টাইপের, বেশ খুব সুন্দর কালারটা। যখন ঠোঁটে লাগাবো তখন তোমাদেরকে আমি দেখাবো, কেমন। তারপর চলো এই বক্সটায় কি আছে দেখি। আচ্ছা এখানে আছে একটা বিউটি ব্লেন্ডার, আর আছে একটা মেহেন্দি, আর আচ্ছা এই একটা লিপস্টিক নিয়েছি আমি, মানে দুটো লিপস্টিক আমি কিনেছি। মানে এই লিপস্টিকটা না একটু কম দামে আমি পেয়েছি হুডা বিউটির, আর এই লিপস্টিকটা একটু পিঙ্ক পিঙ্ক টাইপের আর কি, মানে খুব পিঙ্কটাও নয়, মানে রানি কালার যেটা সেই কালারটা। তো এই দুটোই আর লিপস্টিক আমি তোমাদেরকে ঠোঁটে লাগিয়ে দেখাবো, কেমন। আর এই হচ্ছে ব্রেসলেট, একটা আমার জন্য একটা কিরণের জন্য এনেছি। কিরণ কিরণ খুব ভালোবাসে ব্রেসলেট পরতে, আর আমি মোটামুটি ভালোবাসি, তবে এটাও বেশ ভালো। আর এই যে এটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে জানিও। হুম এই দেখো এটাকে কি বলে আমার মাথায় আসছে না, আমি আগে জানতাম এটা, জানতাম, বাট এখন এই যে ভিডিও করার সময় না এটার নাম আমার মনে পড়ছে না। তোমরা যদি কেউ জানো তাহলে জানিও আর কি। তো এই ছিল আমার আজ কেনাকাটা রাখির উপলক্ষে। তো চলো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই যে এই হচ্ছে আমার কেনাকাটা। এই যে বিউটি ব্লেন্ডার এখানে রাখলাম, এই দেখো, এই হচ্ছে আমার কেনাকাটা। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কেমন?